Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটি সাঁইত্রিশতম বিসিএসে এসেছিল। তো চলেন জেনে আসি। তো কোশ্চিনে দেখি যে প্রথমে দেওয়া আছে একটি সমান্তর অনুক্রমে সাধারণ অন্তর দশ এবং ছয়তম পদটি বান্ন হলে পনেরোতম পদটি কত হবে। তো এখানে যে বিষয়টা বলছে যে এটা একটা অনুক্রমের একটা সাধারণ ধারা একটা অঙ্ক, যে অঙ্কটি আপনার বলছে যে পনেরোতম পদটা বের করতে বলছে। তো এই টাইপের যদি দেওয়া থাকে তো এট ফার্স্ট আমরা এই মানগুলাকে ডিফাইন করে নিব। তো ডিফাইন করি বা ধরি ধরি কিসের এটা, যেহেতু সমান্তর ধারা সেহেতু আমরা প্রথম পদ ধরে নিব। তো প্রথম পদ ইকুয়াল টু এ, তারপর সাধারণ অন্তর, যে সাধারণ অন্তর ডি, এখানে সাধারণ অন্তরের মান দেওয়া আছে দশ, দশ। তারপরে বলছে যে ছয়তম পদটি বান্ন হলে পনেরোতম পদটি কত। তাহলে যেহেতু ছয়তমর বলছে, তো আমরা সমান্তর অনুক্রমের সূত্র জানি যে এনতম পদ সমান সমান A plus N minus one into D, এটা কিন্তু আমরা জানি। তো অতএব যেহেতু বলছে যে ছয়তম পদটি বান্ন, অতএব আমরা বলতে পারি সিক্সতম পদ ইকুয়াল টু এ প্লাস এই যে এন মাইনাস ওয়ান, এখানে এন এর মান কিন্তু আপনার ছয়, তাহলে six minus one into D. তো এই ছয়তমর মান দেওয়া আছে বান্ন, অতএব এটার মান বান্ন, এ প্লাস সিক্স থেকে ওয়ান তাহলে ফাইভ, আর ডির মান কিন্তু আপনার বলে দিয়েছে যে এই যে সাধারণ অন্তর ডির মান টেন, টেন। অতএব মানগুলো আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে বান্ন সমান সমান এ প্লাস ফিফটি, তাহলে এখান থেকে এর মান বের করি, এ ইকুয়াল টু তাহলে আসতেছে টু। এটা হচ্ছে আপনার তাহলে মান পাইলাম প্রথম পদ। অতএব বের করতে বলছে পনেরোতম পদটি কত। তো অতএব আমরা এইভাবে আগের নিয়ম অনুযায়ী করব। তাহলে পনেরোতম পদ, তাহলে পনেরোতম পদ ইকুয়াল টু আমরা সূত্র কি জানি, A plus N minus one into D. যেহেতু পনেরোতম পদ সেহেতু এ এন এর মান বসাবো পনেরো, আর এর মান যেহেতু আমরা জানি দুই, পনেরো মাইনাস ওয়ান, আর ডির মান পেয়েছি কত টেন। তাহলে এটা ক্যালকুলেশন করি, টু প্লাস পনেরো থেকে এক তাহলে চোদ্দো ইন্টু দশ দুই, এটা আসতেছে একশো চল্লিশ, যোগ করলে আসতেছে একশো বিয়াল্লিশ। তো একশো বিয়াল্লিশ কিন্তু আপনার এই পনেরোতম পদ। এটাই উত্তর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।